আমরা দেখতে পাচ্ছি রঙিন ফুল চারিদিকে ছড়িয়ে আছে, বাড়ির বারান্দায় বারান্দায়, কারুর বাগানে। রঙিন ফুলগুলির মধ্যে গাঁদা, পিটুনিয়া, ডালিয়া, কত রকমের ফুল ফুটেছে, কত রঙের ফুল ফুটেছে, চারিদিকটাকে বেশ রঙিন করে রেখেছে। দেখো, আমি এখানে দুটো শব্দ বললাম, রঙিন আর রং। রঙিন বানানটা র মানে বয়শূন্য র, উময় হস্যি দন্তন্য, রঙিন। এই রঙিন থেকে হচ্ছে রাঙা, বয়শূন্য রয় আকার, উময় আকার, রাঙানো, রাঙা নয়কার, দন্ত নয়কার, রাঙানো। কিন্তু যে রং বলবো তখন র অনুস্বর হয়ে যাবে।